প্রাইভেট গাড়ির সাথে বাসের মুখোমুখি সংঘর্ষে জখম চার। ঘটনাটি ঘটেছে কাঁথি দইসাইয়ের কাছে। এই ভয়াবহ দুর্ঘটনা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।